বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূসের পাপের ঘোড়া পূর্ণ, রাষ্ট্র চালানো গরিবের রক্তচোষার মতো নয়, জানালেন শেখ হাসিনা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইউনূসের সঙ্গে বৈঠকেও মতভিন্নতা তিন দলে, বাংলাদেশের নির্বাচনে উত্তাপ ঊর্ধ্বমুখী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব মবকারীরা 300 আসনে ভাগ হয়ে যাবে, সুবিধা করতে পারবে না মার্কিন দূতকে সিইসি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব নির্বাচনে শুধু সেনাবাহিনী নয়, বিমান নৌবাহিনীকেও কাজে লাগাবো, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূসের পাপের ঘোড়া পূর্ণ, রাষ্ট্র চালানো গরিবের রক্ত চোষার মতো নয়, জানালেন শেখ হাসিনা। আওয়ামী লীগ নেত্রী সভানেত্রী শেখ হাসিনা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তীব্র বিষোদগার করেছেন। সম্প্রতি দেওয়া এক ভাষণে তিনি ডক্টর ইউনূসের অতীত কর্মকাণ্ড ও বর্তমান ভূমিকা নিয়ে কঠোর সমালোচনা করে বলেন, ওদের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। আওয়ামী লীগ আয়োজিত এক আলোচনা সভায় শেখ হাসিনা বলেন, ক্ষুদ্র ঋণ কার্যক্রমের মাধ্যমে গরিব মানুষের রক্ত শোষণ করা এবং একটি দেশ পরিচালনার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। তিনি বলেন, ক্ষুদ্র ঋণ দিয়ে গরিবের রক্ত চুষে খাওয়া আর রাষ্ট্র চালানোর মধ্যে অনেক তফাৎ। শেখ হাসিনা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার দিকে ইঙ্গিত করে বলেন, ডক্টর ইউনূস এবং তার সহযোগীরা রাষ্ট্র পরিচালনাকে সহজ ভেবেছিলেন, কিন্তু এখন তারা কঠিন বাস্তবতার মুখোমুখি হয়েছেন। তার ভাষায়, ভেবেছিলেন এটা খুব সহজ, এত সহজ না, সেটা তারা হাড়ে হাড়ে এখন টের পাচ্ছে। তিনি আরও যোগ করেন, এখন ইউনূস সাহেব ভাগার তলে আছে, কারণ সে দেখতেছে যে সে ব্যর্থ। দেশের জনগণকে বর্তমান সরকারের হাত থেকে রক্ষা করার আহ্বান জানিয়ে শেখ হাসিনা 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে কথা পুনর্ব্যক্ত করেন। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, বাংলাদেশ সেই 2041 সালে যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার যে লক্ষ্যে আমরা স্থির করেছি, ইনশাআল্লাহ আমরা তা করতে পারব। বক্তব্যের শেষে তিনি পুনরায় ক্ষমতায় ফেরার বিষয়ে আশাবাদ ব্যক্ত করে বলেন, এবং সেদিন আসবে, আর সেদিন খুব বেশি দূরে নয়। ইউনূসের সঙ্গে বৈঠকেও মতভিন্নতা তিন দলে, বাংলাদেশে নির্বাচনী উত্তাপ ঊর্ধ্বমুখী। বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রধান তিন দলের মধ্যে মতভিন্নতা অব্যাহত।
রবিবার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকেও তাদের মত ভিন্নতা আরও স্পষ্ট হয়ে ধরা দিল। রবিবার সন্ধ্যায় যমুনায় ইউনূসের সঙ্গে বৈঠকেও নিজেদের আগের অবস্থানে তুলে ধরেছে বিএনপি, জামায়াত ইসলাম ও ছাত্রদের গড়া দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। কেউ যদি নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটা হবে জাতির জন্য বিপজ্জনক। বরাবরই আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে সংসদ নির্বাচন বিএনপি তারা সংবিধান সংক্রান্ত প্রস্তাবগুলো সংসদের মাধ্যমে বাস্তবায়নের পক্ষে। তবে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে দলটি বলছে, জুলাই সনদ বাস্তবায়নে বৈধ ও সাংবিধানিক কোনো উপায় থাকলে সেটি তারা মেনে নেবে। অন্যদিকে জামায়াত ইসলামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে একমত হলেও দেশ একটি নীল নকশার নির্বাচনের দিকে যাচ্ছে কিনা সেই প্রশ্ন তুলেছে। তারা সংসদ নির্বাচনের আগেই জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন, সনদ বাস্তবায়নে গণভোট এবং সংসদের উভয় কক্ষে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার দাবি জানিয়েছে। এনসিপি বলছে, তারা চায় আগামী যে নির্বাচন হবে সেটা যেন গণপরিষদ নির্বাচন হয়। তিনটি দলের সঙ্গে বৈঠক শেষে রাতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে জানিয়েছেন, তিনি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন, নির্বাচন সেই সময়ের মধ্যে হবে। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান মতভিন্নতার মধ্যে সম্প্রতি উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস তার সরকারি বাসভবন যমুনায় রবিবার এই তিনটি দলের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করেন। সেখানে মূল আলোচনার বিষয় হয়ে দাঁড়ায় সংস্কার প্রস্তাব তথা জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন। জানা গিয়েছে, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হককে লাঠিপেটার ঘটনা এবং পার্টির বিষয়েও আলোচনায় আসে। নুরুল হকের ওপর হামলার বিষয়ে বৈঠকে তিন দলের প্রধান উপদেষ্টাকে বলেছে, এটি অত্যন্ত অন্যায় কাজ হয়েছে। তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। বৈঠকে জামায়াত ও এনসিপি আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির বিরুদ্ধেও ব্যবস্থা নিতে বলেছে। এ বিষয়ে বিএনপির সঙ্গে বৈঠকে কোনো আলোচনা হয়নি বলে দলটি পরে সাংবাদিকদের জানিয়েছে। অবশ্য জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে সরকারের পক্ষ থেকে কিছু বলা হয়নি। বিষয়টি জামায়াত ও এনসিপি নিজ থেকে তুলেছে।
মবকারীরা ৩০০ আসনে ভাগ হয়ে যাবে, সুবিধা করতে পারবে না মার্কিন দূতকে সিইসি। মবকারীরা ৩০০ আসনে ভাগ হয়ে যাবে এবং সুবিধা করতে পারবে না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin. সোমবার ১ সেপ্টেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি এল জ্যাকবসনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের তিনি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, জাতীয় সংসদে ৩০০ আসনের নির্বাচন একই সঙ্গে হবে, তখন ওই ৩০০ জায়গাতেই মব ভাগ হয়ে যাবে। যারা মব সৃষ্টি করেন তারা নিজ এলাকায় চলে যাবেন, তখন একসঙ্গে এত লোক একত্রে আর পাওয়া যাবে না। যারা মব সৃষ্টি করতে চান বা মব সৃষ্টি করেন তারা নির্বাচনের সময় সুবিধা করতে পারবেন না। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দেশের বর্তমান মব পরিস্থিতি, নির্বাচনের সময় এর প্রভাব এবং কমিশনের প্রস্তুতি সম্পর্কে জানতে চাইলে তিনি এর জবাব দিয়েছেন বলে জানান সিইসি। নির্বাচনে শুধু সেনাবাহিনী নয়, বিমান নৌবাহিনীকেও কাজে লাগাবো জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতীয় নির্বাচনে সেনাবাহিনীর পাশাপাশি নৌ ও বিমান বাহিনীকে কাজে লাগানো হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার ১ সেপ্টেম্বর সিলেট জেলার প্রশাসক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সেনাবাহিনীকেও আমরা অনুরোধ করেছি, বিজিবি আনসার তাদেরও আমরা অনুরোধ করেছি। ইলেকশনে আনসারের ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি। আগে ১২ জন আনসার থাকতেন নির্বাচনের দায়িত্বে, এখন আরেকজন বাড়িয়ে দেব। প্রিজাইডিং কর্মকর্তার নিরাপত্তার দায়িত্বে পুলিশ সব জায়গায় দুইজন করে, আবার কোনো জায়গায় তিনজন করে থাকবে। সেনাবাহিনী তো মোবাইলে থাকবে, বিজিবি, র্যাব, ABPN সবাই থাকবে।